আছো? জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও। ঠিক আছে।
পরিষ্কার দেখা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে একটু কথা বলার জন্য লাইভে এলাম ইউটিউবে। তোমরা সবাই ইউটিউবে আমাকে সাপোর্ট করো। ইউটিউবে নতুন আইডি আমার, সবাই কয়েকদিন হচ্ছে ভিডিও বানাচ্ছি। সবাই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, সবাই ভালোবাসা দাও একটু। সবাই কেমন আছো? জলদি জলদি জয়েন হয়ে যাও। তোর ফোন নেই?
ফোন আয় না আটা।
না, আলোটা জ্বালা। পেছনে ক্যামেরা করেছি, বড্ড চোখই লাগছে, ওই জন্য সামনে ক্যামেরা করলাম।
ফ্ল্যাশটা জ্বালা দিলে আমার হাতিল দেখা যাবে সব।
বন্ধ করতি, চোখ খনান করছে।